আজকে তিন বউ মিলে মার্কেটিং করতে আসছি শাশুড়িকে নিয়ে। গুড়াগাড়াদেরকে বাবাদের হাতে ধরাই দিয়ে আসছি। তো বলছি যে দুই এক ঘন্টা আমাদেরকে দেও, আমরা একটু মার্কেটিং করে আসি। তো আমরা আজকে কোথায় আসছি জানেন? নিউ মার্কেটে। london এর সবচেয়ে জনপ্রিয় মার্কেট হচ্ছে New Market Green Street. Green Street আসলেই মনে হয় যে ঢাকার নিউ মার্কেটে আসলাম।
ওরা তো এডি এমনি
আসার পরপরই এই ড্রেসটা যে আমার চোখে পড়ছে, চোখ সরাইতেই পারতেছি না।
না,
না, এটি তো ওই যে টোয়েন্টি ফাইভ পাউন্ড। এই যে এটা একটা রিদারের সাথে ম্যাচিং হতো।
হ্যাঁ, তো মায়ের মেয়ের চাইতেছে। তাইলে চলো, এই দোকানে অন্য দোকানও থাকতে পারে। টু পিস মনে হয় ওই পাশে।
এই যে ব্ল্যাক টাইপের।
হুম,
কিসে মাটির পাতিলা কিনবা?
দেখছো?
আঠারো পাউন্ড। ওদিন ইয়া বাজারে দেখছিলাম টোয়েন্টি পাউন্ড, ইয়ার আঠাশ সেন্টিমিটার। এটা কত জিগাইতে?
এটা সেন্টিমিটার।
এটা না না, এটা পাউন্ড।
হ্যাঁ।
জিগাই এই
গরুর মাংস কি হইছে?
অনেকবার।
হ্যাঁ, বাড়িতে।
গরুর মাংস এটা রাইন্দা লগে ডাইল বেশি।
এত সুন্দর সুন্দর জিনিস দেখলে ভিডিও না করে পারা যায়? আম্মা বলতাছে যে ভিডিও করতে আইছো নাকি কিনতে আইছো? আমি তো ফাঁকে ফাঁকে ভিডিও করবই। Green Street আইসি আর আমু চান্স যখন পাইছি একটু ভিডিও কইরাই নেই আপনাদের জন্য। প্লিজ ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক কমেন্টস করে দিবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশে থাকবেন। এই পিরিচগুলো কি সুন্দর, মানে এক একটার এক এক ডিজাইন। এগুলোর মধ্যে হচ্ছে বিভিন্ন আচার বা গেস্ট আসলে গেস্টের সামনেও মাঝে মধ্যে সস টস দিতে পারেন, পাকোড়া টাকোড়া ভেজে। আবার ইচ্ছা করলে ভর্তা টর্তার জন্য সুন্দর। এই যে এগুলোর জন্য এগুলো হচ্ছে সসের পেরিস।
এই এই শপটার মধ্যে না অনেক কিছু ভ্যারাইটিস পাওয়া যায়। আমি অবশ্য দুর্ভাগ্য যে এটার নামটা আমি রেকর্ড করতে পারি নাই, ভুলে গেছিলাম। এই যে কি সুন্দর এই পিরিচগুলা। তবে একটা বিষয় হচ্ছে, মানে যদি সাদার মধ্যে কিনে, সাদা সবসময় সব কিছুর সাথে ম্যাচ হয়, আর গোল্ডেন কালারগুলা হয়তো বা ওভেনেও দেওয়া যায় না, ওভেন প্রুফ থাকে না, এই জন্য নিতে ওরকম ভালো লাগে না। জানি না কার কেমন লাগছে, একটু ভিডিও করতে পারলাম, আর অত ভিডিও করতে পারি নাই কারণ তাড়াহুড়ার মধ্যে ছিলাম, আবার বাসা যেতে হবে। তো এত ভিডিও করলে আর মার্কেটিংও করতে পারবো না, এই জন্য ওরকম ভিডিও করতে পারি নাই, জাস্ট কিছু আইটেমগুলাই দেখালাম। জানি না আপনাদের কতটুকু ভালো লেগেছে, কিন্তু আসলে এই ডিশেসগুলা মানে এত ভালো লাগছে আমার কাছে। এই যে এই সেটটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই ডিশগুলো খুঁজতেছি আমি, ইনশাল্লাহ কিনবো শীঘ্রই। এটা হচ্ছে পাতা সিস্টেম ডিশ, কিন্তু এগুলোর মধ্যে যদি পোলাও বা কিছু রাখা হয়, আমাদের যে ঠান্ডার মানে ওয়েদার, টেবিলের মধ্যে সার্ভ করতে করতে ঠান্ডা হয়ে যায়। মাশাল্লাহ এই সেটটা কি সুন্দর, three piece twenty two pound. থেকে লয়ে যাই।
ওখানে আসলাম ইয়াতে।
লালটা কোথায়? ঠিক আছে
সুন্দর চিকেন কারি।
এই তোমার এই যে অফ হোয়াইট কালার নাকি না?
না, কিন্তু হেটা যেমন বেশি ফকফকা, এ তো এর কিনতাম না দশ টাকা,
হয় ঠিক আছে। এটা আবার ওই যে ইয়া উঠবো আমরা।
এটা তো দশ টাকা।
এইটা এটা সুন্দর কালার।
আরে শাহানা খালাম্মা ইয়া দিছে না,
এই যে শর্ট হাতা যে ঠিক আছে যে
এটা আমি কামিজের মতো পরবো, কারণ আমার একটা নেটের ওড়না আছে, আমরা কিনছিলাম যে
আমি এটা আমি এটা পরে দেশের এমনি পরে শুয়ে শুয়ে খাবার দিলে পরি, এই জায়গায় পরতাম পারি না, দেশে পরে আরাম পাইছি এটা।
এটা পাতলা যে আপনার এটি দরকার তো।
আমি একটা পায়জামা পিসে এড়ায় না।
আরে
হ্যাঁ।
চুড়ি পোলা পাইনার লেগে কিনবো নাকি চিন্তা করতেছে।
জামার যেই থাকে না, হাত থাকে না, এই কারণে আর কিনতে।
হুম,
আরে বাঙ্গি কালার টাইপের কিছুটা,
এই যে মেহেন্দি
অফ হোয়াইট কালার।
ওইটার লগে চুড়ি কে আমি কিনছি তো কবে কয়টা গতবার আইসি একটা কিনা লইছি, এর আগের বার একটা।
এই যে এগুলা কালার ভালো,
হ্যাঁ এডি না জানি ওইডি নিছিলাম আমি।
এটিও মনে হয়, কিন্তু এটা মনে রাখতে নেই, তো এটা হয় কালার, এটা মনে আছে
হ্যাঁ এটা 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 কালারও না, নেহা কালারও না,
কালার হইলে কালার তো জায়গা নাকি?
না? এইটা জান, এটা আরো গাঢ় হয় আস্তে আস্তে।
গাঢ় হয়।
দেখি তো,
হ্যাঁ এটা আবার ওইটাও মনে হয়
কাবেরি
কাবেরি নাম।
কাবেরই তো হালকা হয়,
না, কাবেরি গান হয়
কাবেরি তো।
এই কালারটা অনেক ভালো, অনেকদিন থাকে।
লেডি
হ্যাঁ এটা সুন্দর আছে।
এই যে দেখি তো সাদাটা, সাদাটা অবশ্য সবটার সাথে ভালো লাগবে,
এটা বেশি সাদা সাদা, এটাও ভালো লাগতেছে।
আর কালার নাই ওটির মধ্যে। হ্যাঁ তো কিছুটা এই টাইপের কালারের দিছিলাম জামা,
দেখা যাইতেছে না।
কি কালার এটা?
তো এই কালার আছে চুড়ি কেন,
পিচ কালার তো বাচ্চা নাই।
এই কালারটা সুন্দর।
এই কালারের আছে কোনো?
এইটা
এই
হুম,
এটা তো গোল্ডেন কালার, এটা
এটা তো বউরা
এই যে জাফিরা রইব না।
এই কালারটা সুন্দর তো, পিঙ্কিশ পিঙ্কিশ।
জাফিরাই কি পরবো? জাফিরা তুমি আর জামা দেখো কি লেগা,
হ্যাঁ ধরো ধরো, ভালো করে ধরো।
কিন্তু এটিও ভাল লাগে লম্বা। এটা দেশে চলা ইয়া নায়রা কাটটা কি জানি কয়, দেশে যে এমনি চলতেছে এই ড্রেসটি।
হ্যাঁ হ্যাঁ,
এটির লগে আবার ওড়না ম্যাচিং করো, ই করো, এই কারণে ঝামেলা করো।
হ্যাঁ এই যে নায়রা কাটিং কয় এই যে। এ হে
কিন্তু
ও নো
এটা জায়গা।
সুন্দর না?
হুম, না এটা ইয়াটা সুন্দর, এটা ফিফটিন পাউন্ড হলে সুন্দরই।
চা না নিছিলাম এইটা
জাকানাকা জাকানাকা
ও এই যে ওড়না,
এগুলা
কিন্তু আপনার হেটার লগে এটি ভালো লাগতো না।
না, এই যে প্রিন্টের এক কালার ইয়ের সাথে
ও হয়ে পাইছেন না, সামনে আরো তো এই না তো না
এগুলো এক কালার
চুনরি কয় যে চুনরি।
এটা চুনরি ওড়না বলে না?
দেখতে মনে এই কালারটা না জানি কোনটা, এটা তো মিলে না।
এই যে দেখো
এই কালারটাও ভালো।
কোন কালারটা নিবেন?
আপনি জামা বাইর করেন, কিন্তু এটা মানাইতো না।
না
এই যে এটা উপরে দিয়ে দেন, এটা মানে
এই যে আমি দেখছিলাম এইটা,
না এটা বেশি যায় না।
এটা আবার মিল্লা জায়গা, আমি মনে করছিলাম বেশি হয়,
হুম, একটু অফ, একটু কন্ট্রাস্ট হলে ভালো লাগে।
কন্ট্রাস্ট এটাই সুন্দর।
ওইটাই ভালো লাগছে।
এই যে এটাও তো সুন্দর নাকি? এটা একটু বাইর করতে দাও।
এটা একটু দেখান তো,
হ্যাঁ এইটা আছে।
এটা তো ম্যাচিং হয়ে যায় পুরা।
না না ম্যাচিং হয় না,
না ম্যাচিং ভালো লাগে না, পুরো ম্যাচিং
এটা ম্যাচিং হয়ে যায়।
এটা ম্যাচিং।
বেশি ম্যাচিং হয়ে যায় না।
হুম, এটা এটার সাথে এটাই ভালো লাগতেছে বেশি,
এটাই ঠিক আছে, এটাই। হ্যাঁ এটাই।
হ্যাঁ আমি তো কই এটা কন্ট্রাস্ট সিস্টেম ভালো লাগে, গোল্ডেন ইয়া, কিন্তু এটা পুরো ম্যাচিং হয়ে যায় যে।
কারণ গোল্ডেন ই আছে তো। এই কালারগুলো কি সুন্দর লাগে।
না আরেকটা কালার আমি নেই। Yeah yeah this one.
yeah
How much?
It's ten pound.
Uh, uh,
আমাদের তিনজনকে নাকি আম্মা বোরকা কিনে দেবে, তো আমার বোরকা পছন্দ হয়েছে। তো রোজার ঈদে প্ল্যান ছিল যে আমাদেরকে বোরকা দিবে, তারপর আমরা যাইতে পারি নাই। তো আমরা যেহেতু আসছি তো বলতেছে চলো তাহলে বোরকা কিনেই দেই। হঠাৎ করে বোরখা দেখে মনে হইলো যে বোরখার কথা, যে তোমাদের না বলছিলাম যে তিনটা বোরকা দিব, তো আমি বলতাছি এই চান্স তো মিস করা যায় না, তাহলে চলেন আমাদেরকে বোরকা কিনে দেবেন। তারপর আমরা তিনজনে বোরকা পছন্দ করলাম। তো পর আম্মা বলতেছে আমিও নেই তোমাদের মতো। পরে চারটা বোরকা একরকম কিনে নিয়ে আসলাম আর কি। তো আমরা আবার ইস্ট মার্কেটের ভিতরে ঢুকলাম। তো এখান থেকে আমি একটা ড্রেস নিছি, তো এগুলা আর অত ভিডিও করি নাই। তো আমরা কি শপিং করলাম সেটাও দেখাবো আপনাদের।
পিঙ্ক কইরা করলে ড্রেসের কালার লাগে
হুম, কিন্তু এটা তো রাফ রাফ নাকি?
কি
রাফ লাগে না? না এটা রাফ না,
না, হ্যাঁ হ্যাঁ রাখ।
রাফ।
হুম,
ইয়া।
এই যে হ্যাঁ উঠান, কি শপিং করছি দেখুন। মেক্সি পয়রা দিয়ে গেল গা।
এইটা কি দেখবো,
আরে ওই যে ইয়াটা নিচে করে থাকে তো, এই পা বাইরে থাকলে তো উফ ও শুরু করা।
এ পাইছে পাতিলা পরে আগে বোরকাটি দেখা।
খুললা দেখামো,
হ্যাঁ খুললেই তো দেখাইব, নাইলে কেন?
এটা আবার লইছিস বাঙ্গাটা, এগুলো তো তো
আমরা চারজনের বোরকা সেম ডিজাইন সেম কালার ভিন্ন।
না ও আমার বোরকা লাগবে।
শেষ।
আম্মা আম্মা কিনে দিছে।
এটা মাঠটা
এটা হচ্ছে আমার কালো, আমার আমারটা হচ্ছে কালো।
খুলি
খোলো খোলো, আমারটা খোলো।
এটা জুতা দেবো তো, এটা ইয়া বাঙ্গা
ইয়ে বনে সাউন্ড একটু কম।
দাও দাও
এর দাদার এটা খুলতে চাইতেছে, এটা হ্যাঁ পছন্দ না।
নিয়ে গেল।
এই যে এই যে নাই।
হ্যাঁ শেষ। শো শো শেষ।
ও ও কি হলো এটা?
চোখে লাগবে, চোখে ব্যথা পাবে, এটাই দেখো।
কি হইছে?
এটা কি হলো?
হ্যাঁ এমনি স্টিল হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে?
ওখানে শো, ওইখানে, ওইখানে শো, ওইখানে।
ও তুমি এটা কিনছো?
হ্যাঁ
হুম,
এটা কি ভর্তার জন্য?
হ্যাঁ।
এটা রান্না হবে না।
এই বেবিটা ঘুমাইতে গেছে না।
এখনই রান্না টান্না করে আমারে খাওয়াই দেবে।
এটা কত হয়েছে তোমার?
কুরবানির গোশত রান্নবো।
যে বাতিল হয়েছে এই এত দিন কোরবানি করতে হইতো।
আমার ছোট যা মাটির পাতিলা কিনতে গিয়ে হতাশ হয়ে পরে আবার ননস্টিকের পাতিলা নিয়ে চলে আসছে। দোকানদার ভাই অনেক বুদ্ধি শুদ্ধি দিয়ে ব্রেন ওয়াশ করাইয়া তারে ননস্টিকের পাতিলা ধরাই দিল। যাই হোক, দুষ্টামি করার জন্য বললাম। আমার দেবরের অনেক ইচ্ছা মাটির পাতিলায় সবাইকে খাওয়াবে। তো পাতিলা যেহেতু অনেক ভারী ছিল, এই জন্য আর আমরা সব মহিলা মানুষ ক্যারি করতে পারবো না, তারপর আর আনা হয় নাই। তো আমাদের কোরবানির উসিলায় ফ্রাই প্যান কিনে নিয়ে আসলাম। আসলে আমাদের এক উসিলায় গেছি আর এত কিছু নিয়ে আসছি, আমাদের কোনো মানে প্ল্যানই ছিল না যে এত মার্কেটিং হবে।
তোমার কালারটাও সুন্দর।
আমি আমরা জাস্ট একটু
না এটা কি কালার?
বুঝি না কি
ঘুরতে গেছিলাম।
এটা বাইরে গেলে
কালার না
এক এক সময় এক এক রকম
একরকম লাগে,
এটা কিন্তু ওই
লাগে।
একরকম। কালারটা সুন্দর না?
ইয়ার মধ্যে একরকম, ভিডিওর মধ্যে
বাইরে
কালারটা সুন্দর হয়েছে ভালো।
একরকম দেখাইতেছে আর ইয়ার মধ্যে
যেমন গ্রে গ্রে কালার দিয়ে দেয়, আবার ঘরে আলাদা।
এটা এটা আমার মনে হইতেছে না বিস্কিট কালার না।
বিস্কুট কালার,
বাইরে কিন্তু দেখা গেছে কিরকম জানি বুঝি না।
পানি
অফ হোয়াইট কালার দেখা গেছে।
হুম,
পানি কালার।
না দোকানে লাগছে।
দেখি মুনিরটা।
তো এই তো আমাদের শপিং ব্লগ, সবার কাছে কেমন লাগলো? দেশে যেই গরম পড়েছে, জানি না আপনারা গরুর মাংস খাইতে পারবেন কি না। আল্লাহ যাতে এই ঈদের উসিলায় গরমটাকে একটু কমায় নেয়। ওদিক দিয়ে সবাই গরুর ভিডিও দেখতেছিল, তো সাউন্ড দিতে পারতেছিলাম না, জানি না কপিরাইট হয়ে যাবো কিনা। তো এই তো হয়তোবা আমি এটাও পড়তে পারি ঈদের মধ্যে, একটু আপনাদেরকে দেখাইতেছি।
এটা হচ্ছে ইনার, সাথে হোয়াইট কালারের ইনার, মানে এটা হচ্ছে আলাদা আর কি, আর এটা আলাদা, মানে অ্যাটাচড না।
বডির মধ্যে হচ্ছে স্টোন, আর হচ্ছে মানে ফুল বডিতে স্টোন, আর স্লিভস গুলাতে ফুল স্লিভসের মধ্যে স্টোন, কিন্তু বাট স্টোনগুলা আপনার মানে পড়া যাইব, ওয়াশ করলে এটা পড়ে যাব, অত মানে লক করা না।
আমার ড্রেসের সাথে আমার সোফার প্রিন্ট ম্যাচিং হয়ে গেছে।
বোরকাটাও মানে রিজনেবল ছিল। আমি এটা অন্য মার্কেটের মধ্যে দেখছি থার্টি ফাইভ করে, আর এটার মধ্যে ছিল টোয়েন্টি নাইন নাইনটি নাইন। ওনারা নাকি নিজেরাই বোরকা মেক করে। স্ক্রিনে দিয়ে দিলাম ওনাদের দোকানের অ্যাড্রেসটা, আপনারা চাইলে এখান থেকেও নিতে পারেন।
ওনাদের বোরকার কোয়ালিটিগুলো ভালোই, নিচে দিয়ে যেই সেলাইগুলো আছে ওগুলা অনেক ভালো সেলাই। তো উনি দেখাই দিছে যে দেখেন নিচে সেলাইগুলো কত সুন্দর।
পরে গিয়ে আসলে দেখলাম যে বোরকাগুলো ওরকম অন্য দোকানের বোরকাগুলো নিচে দিয়ে ওরকম মানে সেলাই সুন্দর হয় না। তো আপনারা কেউ চাইলে যদি বোরকা নিতে চান তাহলে এটা থেকে নিতে পারেন। বোরকার প্রাইসগুলো রিজনেবল আর কোয়ালিটিগুলো মোটামুটি ভালোই। এই তো আমার শখের দুইটা মাছ আর পাতা নিয়ে আসছি। এত কিউট কিউট জিনিস ছিল, মন মানতেই চায় না যে নিয়ে আসবো না।
তো এই তো আমার মেয়ের জন্য একটা খোপার কাটা কাটা কিনছিলাম, আর এই তো আমার চুড়ি। জানি না আমি ওরে পরাইও নাই, সাইজ কীরকম আমার মনেই ছিল না।
তো আজকের মতো এই পর্যন্তই। ঈদুল আজহার শুভেচ্ছা সবার জন্য, দোয়া করি যেন এই গরমের মধ্যে আপনারা গরুর মাংস খেতে পারেন আর গরমটা যেন কমে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।